প্রথমেই বলি সকল বন্ধুদেরকে যে সবাই কেমন আছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমার রক্সি কেমন করছে, দেখো একটা কচ ব্রাইট এটা, তো এটাকে উপর থেকে নিয়ে এসেছে, ঠাকুর ঘরে ছিল। ঠাকুর ঘরে কী হয়েছে, আমি প্রদীপটা মেজেছি তো মেজে ওখানে নামিয়ে রেখে দিয়েছি, ভুলে গেছি, যাই হোক। তো ও দেখো কখন গেছে, গিয়ে কিন্তু নিয়ে চলে এসেছে। তো এতই মানে চোর হয়েছে এখন কি বলবো তোমাদেরকে। তো এইসব জিনিস নিয়ে নষ্ট করে দেবে। আর কি একদম এত বদ হয়েছে, আর ভালোভাবে জেনে গেছে যে ডাইনিং টেবিলটার এই দিক আর ওই দিক ঘুরলে কিন্তু মা আমাকে ধরতে পারবে না। আর যেহেতু বাড়িতে ওর দাদা নেই, তো সেই হিসাবে ও আরও বদমাইশিটা করছে। আর ও চাইছে এখন খেলা করতে। এখন বাজছে রাত্রি নটা, এখন এই দেখো খেলা করছে। ছেলে কিন্তু এখনও পড়ে বাড়ি আসে নাই, সে এলে আবার তার সঙ্গে খানিক ঝাপাঝাপি করবে। তো আমি বারবার চাইছি যে কচব্রাইটটা দিয়ে দে বাবা, তো আমি আর পারলাম না ওর সঙ্গে এ করে আমি বসে পড়লাম। তো বসে পড়াতে আমার কাছে এলো, তো আমি জবার চাইছি আমাকে কিন্তু দিচ্ছে না, সেই ছুটে পালাচ্ছে, মনে করছে মা আমার সঙ্গে আবার খেলুক, এটা চাইছে। তো তো ঘরের মধ্যে থাকে, ও খেলতে একটু চায়, তো আমরা যতটা সম্ভব ওর সঙ্গে খেলার চেষ্টা করি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে তো ভিডিওতে যতটা পারি তুলে দেখায় যে ও কতটা দুষ্টু, প্রচুর দুষ্টু। তো যাই হোক, ওকে নিয়ে সময়টা সারাদিন কেটে যায়। তো এরই মধ্যে ওনার ঘুম চলে এসেছে। তো দেখো কেমন বদমাইশি করে আবার শুয়ে পড়লো এসে, আমি বসেছি এখানে, আমার কাছে এসেই শুয়ে পড়লো। দেখো দেখে মায়াও লাগে। দেখো ডাকাত, এটা আমার ডাকাত একদম। এই যে কানিটা, এটা হচ্ছে চান করার তোয়ালে, তো এটাকেও বাঘ পেলেই নিয়ে নেবে। এটা কাঁচা হয়েছিল, তো কাঁচা হলে কি হবে, আমি এরকম হাতে করে নিয়ে আসছিলাম, ঝাপ করে নিয়ে নিল উপরে উঠে। আবার এটাকে ধুয়ে রেখে দিতে হবে, কেননা অনেক নোংরা নোংরি লাগিয়ে দিয়েছে। চান করার পর তো এটা দিয়ে আর মোছানো যাবে না, তো আবার ধুতে হবে। তো শুধু শুধু কাজ বাড়ায় আমারও, প্রচুর কাজ বাড়ায় আর প্রচুর দুষ্টুমি করে। তো দেখো এখন কোনো ব্যাপার নেই, আমি ভিডিও করছি, চুপচাপ ঘুমোচ্ছে, একবার করে আমাকে দেখছে ঘুমোচ্ছে, দেখছে ঘুমোচ্ছে। দেখো ডাকাতটা আমার, এই দেখো তাকাচ্ছে, দেখো এত ডাকাত, এত ডাকাত, কি বলবো তোমাদেরকে। আর বন্ধুরা রক্সিকে কেমন লাগে তোমাদের, তোমরা কিন্তু জানাবে সবাই। আর দেখো আমি একটু গেছিলাম ভিডিও করতে, তো ভিডিও করে আসাতে রক্সি সেই আমাকে পেয়ে আমার কোলে একদম শুয়েই দেখো মুখের মধ্যে একবারে চেটে দিচ্ছে। কি করব বলো, একে তো ছেলের থেকেও বেশি ভালোবেসে ফেলেছি, এতই ভালোবাসি যে ও যাই কিছু করুক না বা নষ্ট করুক, যাই কিছু ক্ষতি করুক, কিছু গায়ে লাগে না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের আমাদের রক্সিকে কীরকম লাগে আমি কিন্তু বারবার জিজ্ঞেস করি এই কথাটা, তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর দেখো আমাদের রক্সি দেখো কেমন করছে, দেখো আমাকে। আমি অনেকক্ষণ ছিলাম না তো বাড়িতে, ও ছিল ওর দাদার কাছে।
আর এই দুপুর টাইমটাও কিন্তু ঘুমায়, তো আমি না থাকলেও অসুবিধা হয় না। খাবার দাবার দিয়ে দিয়েছি আর দাদার কাছে ঘুমিয়েছে, কিন্তু আমি ছিলাম না বলে ও দেখো কেমন আমার কোলে শুয়ে পড়েছে, দেখেছো তো? তো প্রচুর মায়ার জিনিস এগুলো, প্রচণ্ড মায়ার জিনিস। আমি যে ভিডিওগুলো দেখি, এগুলো যখন আমি ভয়েস ওভার দিতে বসি, আমার কিন্তু খুব কষ্ট হয় যে আমি ছিলাম না, আমার রক্সি।